নিজ বাড়িতে আত্মঘাতী পঞ্চাশ ঊর্ধ্ব এক ব্যক্তি। ঘটনা উত্তর চরিলাম বনকুমারী চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম কিঙ্কর দেবনাথ। মঙ্গলবার সকালে কিঙ্কর দেবনাথের স্ত্রী রেগার কাজে যান। রেগার কাছ থেকে বাড়িতে ফিরে এসে দেখতে পান নিজ ঘরে স্বামীর ঝুলন্ত মৃতদেহ। মৃতদেহ দেখতে পেয়ে তিনি চিৎকার করলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
তাদের নাম মারুদের না, তাই হঠাৎ হঠাৎ ফাঁসি দিয়ে লাইছে ঘরের ভিতরে। তাই মেইন নাম কিঙ্কর দেবনাথ আর কি। এমনি কোনো আমরা কোনো বেজাল টাজাল কোনো ঝামেলা টামেলা দেখছি না। তাই তাই মিসেসে রেগার কাম গেছিল, রেগার কামের থেকে আয়া এই অবস্থা দেখছি।